আরে, মরুভূমিতে হাঁটতে হাঁটতে হঠাৎ কিছু আমার গায়ে ধাক্কা দিল। ও, এটা তো একেবারে ঝকমকে ম্যাজিক ক্রিস্টাল। <laughs> এই ক্রিস্টাল দিয়ে আমি বানালাম একটি জাদুকরি প্যাঁচা, যে ভবিষ্যৎ বলে দিতে পারে। কি? ডক্টর স্ট্রেঞ্জ ম্যাজিক ক্রিস্টাল পেল? আমিও মরুভূমিতে খুঁজব। আরে, এখানে তো শুধু একটি ফাটা ক্রিস্টাল আছে, এটা দিয়ে তো কিছুই বানানো যাবে না। <laughs> আয়রন ম্যান, তুই তো শুধু ভাঙা খেলনা পাস, আমার জাদু প্যাঁচাই আসল পাওয়ার। বন্ধুরা, তোমরা আমাকে সাবস্ক্রাইব করো, আমি আবার মরুভূমিতে গিয়ে খুঁজব। এই তো, আমি পেলাম একেবারে আসল ম্যাজিক ক্রিস্টাল। হা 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 হা! এবার আমি বানাচ্ছি একটি বিশাল উড়ন্ত সাপ। ও মাই গড, উড়ন্ত সাপ! এটা তো আমার প্যাঁচার থেকেও অনেক বড়। দেখেছো বন্ধুরা, সাবস্ক্রাইব করার কারণেই আমি পেলাম এই পাওয়ারফুল ক্রিস্টাল। তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করনি, তারা এখনই করো, তাহলে তোমরাও একদিন এভাবে বড় ক্রিস্টাল পাবে। <laughs> ঠিক বলেছিস আয়রন ম্যান, সত্যি দারুণ জিনিস পেয়ে গেছিস।